একটি যুবতী মেয়ে টাকার লোভে পঞ্চাশ বছরের এক বুড়ো মুখ্যমন্ত্রীর সাথে বিয়ে করে, কিন্তু হঠাৎ মধু প্রেগনেন্ট হওয়ার পর তার শরীরে অদ্ভুত সব পরিবর্তন হতে শুরু করে। মধুর ত্বকও ঢিলাঢালা হয়ে যায় এবং মধুকে তার বয়সের চেয়ে অনেক বেশি বয়সী দেখাতে শুরু করে, যার কোনো চিকিৎসা ডাক্তারের কাছেও নেই। কিন্তু আস্তে আস্তে মধুর সৌন্দর্য হারিয়ে যেতে থাকে। তখন মধুর স্বামী মুখ্যমন্ত্রী, যে শুধুই মধুর রূপের ওপর মুগ্ধ ছিল, এবং মধুকে তখন মুখ্যমন্ত্রী এড়িয়ে চলতে শুরু করে। কিন্তু যখন মধু সবকিছু জানতে পারে তখন মধু নিজেকে শেষ করার চেষ্টা করে, কিন্তু ভাগ্যক্রমে মধু বেঁচে যায় এবং সিএম তখন ডাক্তারকে বলে যে তার লোকেদের দিয়ে মধুকে দেখে রাখবে। কথাগুলো শুনে তখন মধু খুব কষ্ট পায়, কিন্তু ঠিক তখনই সেখানে গৌতম আসে, যে ছোটবেলা থেকেই মধুকে ভালোবাসত। গৌতম তখন মধুকে সরাসরি তার ল্যাবে নিয়ে যায়। গৌতম, যিনি বছরের পর বছর পরিশ্রমের পর একটি স্প্রে তৈরি করে, যা এক মুহূর্তেই শুকনো ফুলকে তাজা করে তোলে। তবে গৌতম মধুকে চিকিৎসা শুরু করার আগে মধুর থেকে একটি প্রতিশ্রুতি নেয় যে যখন তার সৌন্দর্য ফিরে আসবে তখন যেন মধু সবসময় তার সঙ্গে থাকে। তারপর গৌতম মধুর চিকিৎসা শুরু করে এবং কিছুদিন পরেই মধু আগের চেয়েও আরও সুন্দর হয়ে উঠতে থাকে। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।